প্রিয় ভাই বোনদের জন্য সামান্য শীতের উপহার সামগ্রী নিয়ে হাজির হওয়া আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত মহানগরী আমির জনাব মৌলানা সেলিম উদ্দিন মহানগরী সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই ও বোনেরা আল্লাহ তাবারক তাহলে আদায় করছি যে একটা ন্যাক কাজে আল্লাহ তালা এখানে সামিল হওয়ার জন্য আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দান করেছেন আল্লাহ তালার অত্যন্ত মায়াবী বক্তব্য হচ্ছে কুনতুম ভাইরা উম্মাতেন উহরি জাতলিন্যাস তোমাদের মধ্যে একটা উমত একটা গোষ্ঠী একটা সম্প্রদায় একটা দল এমন থাকতে হবে যারা মানুষের কল্যাণের জন্য কাজ এই জায়গা থেকে এসেছে মানুষ মানুষের একটা স্লোগান সমাজে আছে না যে মানুষ মানুষের আল্লাহ তালা মানুষকে বিবেক দিয়েছেন আত্মা দিয়েছেন অনুভূতি দিয়েছেন ইমোশন দিয়েছেন আবেগ দিয়েছেন অন্যান্য প্রাণীর মধ্যে সব আছে কিন্তু বিবেক নাই এই অন্যান্য প্রাণী আর মানুষের এই জায়গায় তফাৎ উপলব্ধি করে এবং সেটাকে ধারণ করে মন্দ যেটা সেটাও বুঝে এবং এটাকে প্রত্যাখ্যান করে এইভাবে মানুষের একটা মানবিক সমাজ পরিচালিত হয় যেই সমাজে ভালো কাজের উৎকর্ষ হয় এবং দমন হয় সেই সমাজটা ভালো থাকে আমাদের দেশে অনেক রাজনৈতিক সংগঠন আছে সবাই একটা কমন স্লোগান আমার দলের চেয়ে আমার দেশ বড় এই স্লোগানটা যারা দেয় তারাও বিশ্বাস করে কিনা এই স্লোগানের উপর আমার যথেষ্ট সন্দেহ আছে কারণ আমি খুঁজে পাই না কোথায় তারা দলের উপরে দেশকে প্রাধান্য দেয় আর কোথায় নিজের পর নিজের দলকে প্রাধান্য দেয় আমি তো খুঁজে পাই না এটা মানুষের সাথে উপহাসের সাম বাংলাদেশ জামাত ইসলামী ওই স্লোগান দেয় এবং চেষ্টা করে এই স্লোগান বাস্তবায়ন করে তোফাটটা শুধু এই জায়গায় অন্য কোনো জায়গায় তোফাট আমাদের গায়ে যে সমস্ত পোশাক পরিচর চেহারা যেমন দেখছেন হয়তো তাদের গায়ের পোশাক পরিচর চেহারা আরো উন্নত আরো দামি কিন্তু আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন অন্তর দিয়ে যেটা বিশ্বাস করি আমরা মুখ দিয়ে সেটা বলার চেষ্টা করি মুখ দিয়ে যখন বলে ফেলি তখন সেটাকে বাস্তবায়ন করা আমাদের জন্য দায়িত্ব মান করি আল্লাহর বলেছেন তোমাদের মধ্যে সেই উত্তম যে মানুষের কল্যাণে লেগে থাকে আমরা মানুষের কল্যাণের বহুবিধ পথ আছে শীত এখনো আসে নাই শীত আসে আস্তে আস্তে নাড়াচাড়া করতেছে আমাদের কাছে একটু খাতু খুতু দিয়ে দেখতেছে আমরা ঠিক আছে কিনা শীত কিছুটা এসেছে উত্তরবঙ্গে দিনাজপুরের পঞ্চগড়ে এই সমস্ত জায়গায় একটু শীত পড়েছে সেখানে দশ ডিগ্রি সেলসিয়াস এখন আমাদের এখানে এখন আঠাইশ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস কাজে আমরা সেই শীত উপলব্ধি করতে পারছি না ফজরের ওয়াক্তে উঠলে মিষ্টি মিষ্টি শীত বোঝা যায় না শীত আসার আগে এইগুলো কেন শীত আসলে তো মানুষের কষ্ট শুরু হয়ে যাবে এই জন্য মানুষের কষ্টটা শুরু হওয়ার আগেই মানুষের হাতে আমাদের তাফিক অনুযায়ী সামান্য জিনিস যেটাই হোক সেটা আমরা তুলে দিতে চাই এই জন্য এই আয়োজনটা করা হয়েছে এখন কথা হলো যে একটা কম্বল এক পরিবারকে দিলেই কি সারা পরিবারের শীত নিবারণ হবে হয়তোবা হবে না অথবা নিশ্চিত হবে না তবে পরিবারের পাঁচ সদস্যের একজন তো হবে পালা করে তো এটা সবাই একটু ভোগ করতে পারবে আমরা মনে করি না যে সমস্ত কল্যাণের কাজ একাই আমরা করে ফেলবো বা পারবো আমরা চাই যে কল্যাণের রাস্তাটা আমরা দেখাই দিলাম অন্যরা আস এই কাজটা সবাই মিলে আমরা করি এরকম সমাজের যে জায়গা থেকে কেউ এগিয়ে আসবে আমরা তাকে মুবারকবাদ জানাবো আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করব আমরা তাকে ধন্যবাদ দেব আমরা সকল ভালো কাজ একা করার কৃতিত্ব নিতে চাই না বরঞ্চ সমস্ত মানুষের মাইন্ডটাকে ভালো কাজ মুখে করতে চাই আমরা যদি এই কাজটা আমরা করতে পারি তাহলে এই সমাজের সকলেই পরস্পরকে সম্মান করবে এবং ভালোবাসবে আর যেই সমাজের সম্মান এবং ভালোবাসা থাকে পারস্পরিক এই সমাজটা সত্যিকার একটা মানবিক সমাজ হয় একটা জান্নাতি সমাজ হয় বাংলাদেশ জামাত ইসলামে ওই একটা সমাজ গড়তে চায় এমন একটা সমাজ গড়তে চায় যে কিছু ভাইদের হাত প্রতি বছর এইরকম শীতবস্ত্র বস্ত্র গ্রহণ করবে এটাও আমরা চাই না আমরা চাই প্রত্যেকটা মানুষের হাত কর্মীর হাতে পরিণত হয়ে যায় এবং সেই মানুষটা কিছু করে সম্মানজনক উদাহরণস্বরূপ কেউ যদি একটা চালায় তাহলে ওই মাধ্যমে তার জীবনটা চলে আমাদের কল্যাণমূলক কিছু কাজ আছে আশা করি এগুলো আছে কিছু বলা হয়েছে কিন্তু আমি জানি না না বললেও আপনারা জানেন এগুলো মেডিকেল সার্ভিস আছে যারা সহজে চিকিৎসা সহায়তা পান না তাদের দুয়ারে চিকিৎসা সহায়তা পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে কেউ মারা গেছেন তার লাশটা একটু দূরে পৌঁছাতে হবে সমাজে অ্যাম্বুলেন্স ভাড়া দেওয়ার তার সামর্থ্য নাই আমরা এই ক্ষেত্রে কিছু উদ্যোগ নিয়েছি তাদের সামর্থ্য অনুযায়ী তারা যাতে পারেন একেবারে সামর্থ্য যান নাই তাদের জন্য আমরা আছি তার লাশটাও যেন যায় সামর্থ্য যান নাই তার লাশ কি পড়ে থাকবে এখানে তার আপনজনের কাছে যাবে যা কেউ নাই তার আল্লাহ আছেন আর আল্লাহর পক্ষ থেকে আমরা আসি আলহাম এই ধরনের ছোট ছোট কাজ মানুষের হাতে তুলে দিয়ে জীবিকা নির্বাহের জন্য বাস্তবে কিছু ভোকেশনাল ট্রেনিং যুবকদেরকে দিয়ে তাদেরকে কাজের ময়দানে ছেড়ে দেওয়া আলহামদুলিল্লাহ এরও বেনিফিট নগরবাসী পাচ্ছে এটা যত গতিশীল হবে মানুষের তত সাশ্রয় হবে এবং নিরাপত্তা বহাল থাকবে যেমন ধরুন আপনার ওয়াশরুমের একটা টেপ নষ্ট হয়েছে এটা সারার জন্য আপনি একজন টেকনিশিয়ান টেকনিক্যাল লোক ডাকলেন লোকটা যদি ভালো মানুষ হয় তাহলে আপনার কাজটা সেরে দিয়ে তার পারিশ্রমিক নিয়ে সে চলে যাবে কিন্তু দুষ্ট লোক হলে আপনার ঘরে সবকিছু তন্ন তন্ন করে সে দেখার চেষ্টা করবে তারপরে সেই করে সে চুর কিংবা ডাকাত হিসাবে আনা দিয়েছে এইরকম বহু কেস ধরা পড়েছে আমাদের সমাজে তা আমরা এই জায়গায় যদি বিশ্বস্ত আমানতদার সৎ আল্লাহকে ডরা এরকম মানুষের হাতে কাজ তুলে দিতে পারি সে অন্তত আপনার এই ক্ষতিটা করবে না আমরা এইভাবে সমাজটাকে বাস্তবে বদলানোর কাজে আত্মনিয়োগ করেছি আল্লাহ রসুল সাল্লাহামের পথ ধরেই আমাদের এই কাজ এই পথে চললেই শান্তি এই পথে চললেই আমাদের জন্য স্বস্তি দেখবেন কিছু লোক আছে এরা বাহাদুর হইল আমার রিক্সা চালক বাহির জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে লোকটা হয়তো তার কাছে ত্রিশ টাকার জায়গায় চল্লিশ টাকা চেয়ে বসেছে কথা নাই বার্তা নাই ফাঁস করে একটা চর বসাই দিল কেন বসাই দিল মানুষটা দুর্বল এই জন্য এখন তো পারি না আমি সিলেটে থাকা অবস্থায় মাঝে মাঝে এরকম দৃশ্য দেখলে আমি গাড়ির দরজা খুলে নেমে গিয়ে বলতাম যে আমার একটা চোর মারেন তো দেখি সাহস করতে পারেন কিনা বাহা করে থাকায় তোর গালে চর মারছেন কেন বলে যে অত ত্রিশ টাকার বড়া চল্লিশ টাকা চেয়েছে ও কি শুর না আপনার কাছে বন্দুক ধরছিল যে দিতে হবে না তা অবশ্য চায় নাই আমি বললাম বন্দুক ধরা লোকটা আসলে কি চড় মারা সাহস করতেন যদি বলতো সব দে তখন তো বাবা ডেকে তার হাতে তুলে দিতেন সে তো চুরি করে নাই ডাকাতি করে নাই আপনি বসে আসেন আরামে সিটের মধ্যে আর তার সমস্ত শক্তি উজাড় করে আপনাকে সে টানতেছে এরপরে আপনি তার গালে চড় বসে দিলেন আমাদের সমাজে দুর্বলকে শাসাইতে সবাই আরাম পায় আমরা এই অপসংস্কৃতি পরিবর্তন করতে চাই আমরা মানুষের শ্রমের মর্যাদা দিতে চাই যে শ্রমিক কাজ করবে সেই জন্য তার সম্মানও পায় তার পারিশ্রমিকও পায় শুধু পারিশ্রমিক দিলে হবে না তাকে সম্মানও করতে হবে যে কাজ আমি পারি না সেই কঠিন কাজটা সে আমাকে করে দিয়েছে অবশ্যই তাকে আমার শ্রদ্ধা করা উচিত পারলে তার কপালে একটা চুমু দেন তার উপযুক্ত পাওনা দেওয়ার পরে আরেকটা চুমু দিয়ে তাকে বিদায় দেন তখন সে বুঝবে সেও সমাজের একজন সম্মানিত মানুষ এরকম মানুষের মধ্যে যখন অনুভূতি আসবে সেই মানুষ তার সমস্ত যোগ্যতা উজাড় করে এই সমাজকে সেবা দিবি আর যখন দেখবে পদে পদে তাকে অপমান করা হয় তখন সেও কিন্তু তার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে যখন এই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে সমাজে তখন আর শান্তি থাকবে না আমরা এরকমই একটা সমাজ গড়তে চাই এরকম একটা সমাজ চাই আমাদের দেশে গরিবের ঘরে সন্তান জন্ম নেওয়ার পরে জন্মের পরে তার অসুখ হয়েছে সেই অসুখ সারানোর জন্য একটা ঔষধ তার বাবা কিনে দিবে এই সামর্থ্য তার নাই রাষ্ট্রকে এই দায়িত্ব নিতে হবে যার সামর্থ্য আছে সে তো আসবে না রাষ্ট্রের কাছে আসলেও তারাও দিতে হবে কিন্তু যার নাই তার পুরো দায়িত্ব রাষ্ট্রকে সরকারকে নিতে হবে এবং এটা অসম্ভব কোনো ব্যাপার নয় আজকে একটা শিশু যদি তার শৈশবকাল থেকে সুস্থ হয়ে সবল হয়ে বেড়ে উঠে সুশিক্ষা পায় এই সন্তানই তো আগামী দিনে বাংলাদেশের চেহারা পরিবর্তন করে দিতে পারে আমি প্র্যাকটিক্যালি জানি আমি একজন ছোট্ট চিকিৎসক আমাদের ওইদিকে চা বাগান সিলেটে বেশি আপনারা জানেন সিলেটের একজন চা বাগানের শ্রমিক যাদেরকে কুলি বলা হয় সেই শ্রমিকের একজন সন্তান তিনি আমাদের একটু সিনিয়র একটি মেডিকেল কলেজে আমরা লেখাপড়া করেছি বাংলাদেশে এখন এই হাত হ্যান্ড সার্জারি তার উপরে আর কোন বড় সার্জন নাই তাহলে ওই ঘরেও তো মানিক লুকাইয়া আছে সেই মানিকের মেদার বিকাশ হলে এই লোকের এখন সার্ভিস কে পাচ্ছে আমার মতো লোকেরা পাচ্ছে আমার চাইতে আরো যারা বেটার পজিশনে আছে তারা পাচ্ছে গরিব দুঃখী মানুষও পাচ্ছে তো তার যে মেধা নষ্ট হয়ে যায় শিক্ষার অভাবে এ দায় সরকারে। এই আমরা চাই প্রত্যেকটা শিশু জন্ম নেওয়ার পরে তার মেধা বিকাশের জন্য উপযুক্ত শিক্ষা তাকে দিতে হবে এইভাবে একটা শিক্ষিত দক্ষ জাতি জাতি যখন গড়ে উঠবে এই পরিচালনা করবে আর এই জাতির মাতার উপর মাতব্বরি করার সাহস কার হবে না এখন সবাই মাতব্বরী করে কেন ওই যে বলে না গরিবের বউ সকলের ভাব ছেলেও বাড়ির পাশ দিয়ে যাইতে বলে কেমন আছেন বাবাও বলে ভাবি কেমন আছেন কারণ ওই পত্র মহিলা নিরীহ মানুষ প্রতিবাদ করার শক্তিকার নেই কিন্তু যদি কোনো সম্ভ্রান্ত প্রতিষ্ঠিত পরিবারের কোন বধুকে মেয়েকে বোন কে আমাদের মায়ের এইরকম সর্বোচ্চ মর্যাদা এই সমাজে থাকবে দুনিয়ায় দুইজন মাত্র মানুষ মার পেট ছাড়া জন্ম নিয়েছেন একজন হজরত আদম আলী সালাতাম আরেকজন হজরতে হাওয়া আলি সালাতাম আর বাকি সকলেই দুনিয়া এসেছেন মায়ের পেট হয়ে সুতরাং মাকে মায়ের মর্যাদা দিতেই হবে তিনি গরিব না তিনি মায়ের জাতের মর্যাদা মাদেরকে দিতে হবে আমাদের আমরা সেই মর্যাদা দিতে পারি না সম্মানিত ভাইয়েরা আজান হচ্ছে আমি আর কথা বাড়াবো না আল্লাহ দরবারে দোয়া করি যে সমস্ত ভাই বোনদের হাতে আজকে উপহার তুলে দেওয়া হবে এটা কোনো দয়া নয় অনুগ্রহ নয় আপনাদের এই ভাইদের কাছে এটা আপনাদের পাওনা আপনাদের হক আল্লাহ আমাদেরকে যে সামর্থ্য দিয়েছেন যে আল্লাহ পরীক্ষা করছেন যে আমরা আমাদের ভাই বোনদেরকে অন্তরের অনুভূতি দিয়ে বুঝি কিনা বুঝার চেষ্টা করি কিনা জানি না কতটুকু আমরা পেরেছি আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন পুরাটা পারি আমরা যেন পুরাটাই মানুষকে সম্মান জানাতে পারি পুরাটাই যেন মানুষকে ভালোবাসতে পারি মানুষ ধনী না গরিব শিক্ষিত না অশিক্ষিত আমাদের কাছে এটা বিষয় নয় মানুষ আর সফল এটাই আমাদের কাছে বিষয় এমনকি এটাও আমাদের কাছে বিষয় নয় যে তিনি কোন ধর্মের মানুষ বরঞ্চ আমাদের কাছে বিষয় যে তিনি একজন মানুষ আল্লাহ তালা ধর্মের ভিত্তিতে কাউকে রিজেক্ট দিয়ে বাসায় দেন না রিজেক্ট সবাইকে আল্লাহ তালা দেন সেই হিসেবে অংশ আমরা ভোগ করি সবাই মিলে যে আল্লাহ সবাইকে না মানে যে করে তারেও দেন আল্লাহর গুলামে যে করে তারেও দেন তাহলে আমিকে যে আল্লাহর কথা মানে না তার রিজেক্ট বন্ধ করে দেওয়ার অথবা তাকে অপমান করার আমার তো কোনো একটি নাই আল্লাহর সুন্নত ধরেই আমাদেরকে আগাতে হবে আমরা এই ধরনের একটা সামগ্রিক ভালোবাসার সমাজ মানবিক সমাজ করতে চাই এই সমাজটাকে আপনারাও চান শিওর শিওর চান আপনারা আলহামদুলিল্লাহ তাইলে এই সমাজের জন্য সবাইকে হাত বাড়াতে হবে হাত বাড়ানোর মানে শুধু ভোট দেওয়া নয় হাত বাড়ানোর মানে যে যেখানে আসি ওখানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং সত্যের পক্ষ নিতে হবে ইনশাল আপনারা পারবেন তো আল্লাহ তালা আপনাদেরকে তাও দান করুন এবার সামান্য উপহার সামগ্রী যেটা ভাই বোনদের হাতে আমরা তুলে দিব আমি তো সবার হাতে পারবো কিনা আমি জানি না আমি যতটুকু পারি দিব বাকিটা আমাদের ভাইয়েরা দিবেন যাদের তালিকা আছে ইনশাল্লাহ তারা সকলে পাবেন কেউ না আসতে পারলে তার বাড়িতে আমরা ইনশাল্লাহ পৌঁছে দেব আমাদের জন্য খুবই ভালো হতো আপনাদেরকে সম্মান করে সবার ঘরে ঘরে যদি লুকিয়ে কেউ না দেখো এরকম যদি পৌঁছে দিতে পারতাম মনে বড় আনন্দ অনুভব করতাম আজকে পারলাম না আগামীতে যাতে পারি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা নিচে যাব সবাই সবাই বসে